Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তোমাদের তো কেরালা এনডাকলমে একদিন আমরা ছিলাম, সেখানে ঘুরেছি, অনেক জায়গায় ঘুরেছি, সেগুলো তোমাদের ভিডিও করে দেখিয়েছি। এখন আমরা কেরালা আর এক সাইডে যাব। আমরা এখন যাব কন্যাকুমারী। তা ট্রেনে করে তো আমরা পৌঁছে গেছি কন্যাকুমারীতে। তা ওখান থেকে আবার বাস যেতে হয়। আমরা ওখান থেকে বাস ধরে দেখো বাসে করে আমরা তোমাদেরকে যাওয়ার পথে যে দৃশ্য কত সুন্দর লাগছে দেখতে, সেগুলো তোমাদেরকে দেখাবো একটা একটা করে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা যে আমার ভিডিও দেখছো অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা। বাস স্টেশনে আমরা নেমেছি, ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে আবার একটা বাস ধরতে হবে। ওখানকার খাওয়া দেখো কলার পাতায় আমাদের খাওয়ার পরিবেশন করেছে, তা খেতে ভালোই লেগেছে, টুকিটাকি খেয়েছি ভালোই। আমার হাজব্যান্ডও খেয়েছে, আমার ভাই, ভাইয়ের বউ আছে। আর দেখো আমাদের কি অবস্থা, মুখে টুকের কি অবস্থা। হোটেলে যাব, হোটেলে গিয়ে ফ্রেশ হব, তারপর আমরা বিকেলে ঘুরতে যাব, সে ভিডিও পরে ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তা এখন কেমন লাগছে যাওয়ার পথে জার্নিটা তোমাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর এখানে দেখো এখানকার ভাষা তো বুঝতে পারছি না, কিন্তু দেখো এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এরা কি বলতো একটা নিয়মের মধ্যে চলে। আর এখানকার বয়স্ক তারপরে ইয়ং মেয়েরা দেখবে কি মাথার মধ্যে ফুল দিয়ে রাখে, দেখতে ভালোই লাগে। কেরালার সাইডটা এরকমই। আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু ভাষাটা বোঝা যায় না, তোমরা তো জানোই অনেকেই। আর যারা ভাষা বোঝে তারা তো ভালোই বলতে পারে। কেরালার সাইডে যারা হিন্দি ভাষা কথা বলে তাদের ভাষা বোঝা যায়, তাছাড়া অন্য ভাষা বোঝা যাচ্ছিল না। তাই দেখো যাওয়ার পথে তোমাদের জার্নিটা দেখাচ্ছি। আর এখানে যাওয়ার পথে কত কিছু দেখা যাচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। বেশি বড় ভিডিও করব না। যারা বেশি ঘুরতে পছন্দ করো তারা এইসব ভিডিও দেখতে খুবই ভালো লাগবে। আর অবশ্যই তোমরা ঘুরে এসো, তোমাদের ঘোরার মতন দৃশ্য তোমাদেরকে দেখাবো একটা একটা করে। আর এক ভিডিওতে সব কিছু দেখানো যায় না, এর জন্য আমি অল্প অল্প করে তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। আর এখানে অনেক কিছু দেখানোর আছে, আস্তে আস্তে সব তোমাদেরকে দেখাবো। আর এখানে তো সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ গাছপালা এরকম। আর এ দেখো ছোট্ট একটা বিমান দেখা যাচ্ছে, এটা বানিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। যাওয়ার পথে অনেক কিছু দেখা যায়, সেগুলোই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এই বড় একটা খ্রিস্টানদের মন্দিরও দেখাচ্ছি। আর এখানে অনেক কিছুই আছে, সেগুলো দেখাচ্ছি। অত কিছু তো নাম জানি না, যেটুকু জানি সেটুকুই বলছি। কেরালার সাইডে যারা এদিকে চেনো জানো, গিয়েছো ঘুরতে, তারাই শুধু চিনতে পারবে, তাছাড়া অন্য কেউ যারা যায়নি তারা সেরকম চিনতে পারবে না। আমার ভিডিওতে দেখলে বুঝতে পারবে। যদি যাও তোমরা তাহলে তোমাদেরও ভালো লাগবে। এই দেখো আমরা বাসে করে আবার গিয়েছি। আমার মেয়েটা আবার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, কেননা ওর একটু পেট ব্যথা করছিল, কেননা উল্টোপাল্টা জিনিস খাচ্ছিলো এর জন্য। তা দেখো এখানে শুধু নারকেল গাছ, নারকেল গাছ আর নারকেল গাছ, দেখতে তো এত সুন্দর লাগছে, দেখার মতন দৃশ্য। তা যাওয়ার পথে তো একটু জার্নি হয়েছিল, এর জন্য মেয়েটার একটু শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপরে শরীরটা আবার পরে ঠিক হয়ে গেছে, ওষুধপত্র খাইয়েছি।
সব কিছু নিয়ে গেছিলাম, কি বলতো, বাসে তো সেরকম দেখা হয় না, কোথায় কি রেখেছি না রেখেছি খুঁজে পাওয়া যায় না। কিন্তু তাও মেয়েকে টাইমে টাইমে খাওয়ানো, টাইমে টাইমে ওষুধ খাওয়ানো করেছি যেটুকু পেরেছি। ঘোরার সাথে সাথে ভিডিও তুলেছি যেটুকু, তার জন্য অল্প অল্প ভিডিও করেছি, বেশি ভিডিও করতে পারিনি, মেয়েকে দেখেছি। এর জন্য এই দেখো এই ভিডিওটা একটু অল্পের মধ্যেই আমি ছেড়ে দেবো, বেশি বড় ভিডিও করিনি। দেখো তোমরা যাওয়ার পথের জার্নিটা কেমন লাগলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো পাশে এত সুন্দর একটা নদী, দেখতেও ভালো লাগছিল। এখানে এত সুন্দর জায়গা, দেখার মতন দৃশ্য। দেখো পুকুরটা দারুণ লাগছে দেখতে। আর এদিকের বাড়িগুলো খুব সুন্দর, এত সুন্দর করে বাড়িগুলো করেছে দেখার মতন। তা তোমাদের কেমন লাগছে দেখো যাওয়ার পথে জার্নি। আর এদিকের মন্দিরগুলো কি সুন্দর কাজ করা, মন্দিরের গেট এবং মন্দিরগুলো দেখতে এত ভালো লাগে। আর দেখো ব্রিজ, তার সাথে দেখো নদী, এই সাইডটা এত সুন্দর লাগছে দেখার মতন। তার জন্য তোমাদের ভালো ভালো জায়গা তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা এই হোটেলে ছিলাম, মনে করো বাড়িরই হোটেল, বাড়ির সাইডে হোটেল বানিয়েছে লোক থাকার জন্য, খুবই ভালো সুবিধা। তাই এখানে এসে আমরা রুম নিয়েছি। এই ঘরটা আমি এখানে শেষ করছি, পরে ভিডিও।